রিয়ার গ্লাসটাও ফ্রেশ দেখেন, অরিজিনাল। পিছনের নাম্বার প্লেট ফ্রেশ। এইগুলো ক্যামেরা, ব্যাগডালা শো যেটা আছে এটাও গাড়ির সাথেরটা আছে। আর এটা কিন্তু গাড়ি হচ্ছে অকটেনের বাবু ভাই।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে বাবু ভাই দুইশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রোলিং মেল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
আজকে বাংলাদেশের রাস্তার খুব জনপ্রিয় এক পিস গাড়ি দেখাবো। এটা হচ্ছে টয়োটা এলিয়ন, যার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, সিসি পনেরোশো, all option auto, hundred percent octane drive, personal ইউজের এক পিস গাড়ি। ভিতরে ব্ল্যাক কালার, বাহিরেও ব্ল্যাক কালার।
আচ্ছা
অসাধারণ এক পিস গাড়ি, একেবারে নতুন গাড়ির মতো সার্ভিস পাবে এই গাড়িটা দিয়ে।
আচ্ছা
আর গাড়িটা খুব অল্প চলা গাড়ি। ফ্রন্টের হেডলাইট, গ্রিল, বাম্পার, বনেট সব কিছু দেখেন নিখুঁত অবস্থায় আছে। নাম্বার প্লেটও দেখেন। আর গাড়িটাতে আছে থ্রি সিক্সটি ক্যামেরা, এই যে ক্যামেরা দেখেন, থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
জি আচ্ছা আচ্ছা জি
গাড়ির ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস অরিজিনাল অবস্থায় আছে। টায়ারগুলো চল্লিশ হাজার কিলোমিটার চলবে। রিংটা দেখতে সুন্দর আছে এখনো। লুকিং গ্লাস, এটা যেহেতু চোদ্দো মডেলের গাড়ি, যার এটা লুকিং গ্লাসটা এই কারণে একটু বড়। আর এই যে রেনশেডগুলোও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল বাবু ভাই। আর দরজাতে কিন্তু খোলা কাটা নাই, ডোর পেটগুলো দেখেন এখন পর্যন্ত যে ফ্রেশ অবস্থায় আছে, খুব সুন্দর।
জি জি
আর এটা হচ্ছে কফি কালার ইন্টেরিয়র, কিন্তু ইয়েটা ড্যাশবোর্ডটা কিন্তু কফি কালার। এটা তেরো মডেলের, চোদ্দো মডেলের এই দুটা গাড়ি, হ্যাঁ কফি কালার ড্যাশবোর্ড করছে, হ্যাঁ মডেল চোদ্দো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মডেল হচ্ছে চোদ্দো।
আর এটার নিচের কার্পেটিংটা দেখেন, খুব চমৎকার কার্পেটিং, মানে মানে শৌখিন এক ভদ্রলোক এই গাড়িটা ইউজ করছে খুব যত্ন সহকারে। ক্রুজ কন্ট্রোলও আছে, অ্যান্ড্রয়েড সেটও আছে, টিভি নেভিগেশন, ব্যাক ক্যামেরাও আছে, এয়ার ব্যাগ অক্ষত।
আচ্ছা,
পিছনে দেখেন ফ্রেশ, পিছনেও ফ্রেশ অবস্থায় আছে। পিছনে হ্যান্ডরেস্ট প্লাস কাপ হোল্ডার সহ আছে। আর ডোর কার্পেট টার্পেট সব কিছু সব করা আছে, নিখুঁত গাড়ি, না কিচ্ছু করা লাগবে না।
কিছু করতে হবে না।
যদি চায় সামনে পিছে বাম্পার লাগাবে আর চালাবে। রিয়ার গ্লাসটাও ফ্রেশ দেখেন অরিজিনাল, পিছনের নাম্বার প্লেট ফ্রেশ। এইগুলো ক্যামেরা, ব্যাগডালা শো যেটা আছে এটাও গাড়ির সাথেরটা আছে। আর এটা কিন্তু গাড়ি হচ্ছে অকটেনের বাবু ভাই, এটা হান্ড্রেড পারসেন্ট
অকটেন,
অকটেন। অনেক স্পেস ভিতরে দেখেন।
অনেক স্পেস।
এই ঠিক ঠিক এই বর্তমান সময়ে, এই ঠিক এই বর্তমান সময়ে নতুন দুই হাজার উনিশ বিশ মডেলের একটা গাড়ি না কিনা, বা এক্সিও টেক্সিও যেটাই কিনে না কিনে এই গাড়িটা নিয়ে যাক।
জি
এই গাড়িটা থেকে আমি আশা করি ওই গাড়িটা থেকে বেটার সার্ভিস পাবে, এমন কন্ডিশন আছে। মানে আমি এক কথায় বলে দিলাম যে গাড়িটা একবারে রিকন্ডিশন আসছে ওই হিসাবে ইউজ করতে পারবে, এত সুন্দর একটা গাড়ি।
আচ্ছা, ওকে। পিছনের চেসিসটা একটু দেখাই দেন ভাই।
চেসিসটা দেখাচ্ছি, দেখেন চেসিসটা দেখলে আপনি অবাক হবেন, একটা বালির কণা পর্যন্ত নাই। দেখেন, দেখছেন কি পরিমাণ ফ্রেশ, একেবারে ফ্রেশ চেসিস, কম্বল টম্বল যা আছে সবকিছু একবারে নিখুঁত নিখুঁত অবস্থায় আছে এখনো ভাই।
এ হচ্ছে পিছনের চেসিস, একদম ফ্রেশ ভাই।
গাড়িটা কিন্তু আনা হয়েছে, এখন যা কন্ডিশন দেখতেছেন না এই কন্ডিশনই। আয়না আজকা শুধু জাস্ট পোলা পাইন একটু পরিষ্কার করছে, এছাড়া আর কিচ্ছু করা হয়নি।
জি,
দেখেন এই পাশের দরজাও কিন্তু খোলা কাটা নাই,
সামনে ডোর।
সামনের দরজাও বাবাই খোলা কাটা নাই, এক ইঞ্চিও খোলা কাটা নাই গাড়িটাতে। এই ক্রুজ কন্ট্রোল আছে, স্টিয়ারিং এ উডন আছে, এয়ারব্যাগ স্টিয়ারিং এ আছে, এখানে আছে তেঁতুল বিচি উডেন আছে, ছাদে এখন পর্যন্ত হাত দেওয়া হয়নি, ফ্রেশ।
জি জি,
আর এই আরেকটা জিনিস বাবু ভাই, এটাতে কিন্তু এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ অকটেনের গাড়ি, এই যে আইডল স্টপ আছে, হান্ড্রেড পার্সেন্ট অক্ষত কাজ করে।
চলেন এবার ইঞ্জিনটা দেখি। জি, আর ডেস্কটপ আছে। আচ্ছা, মাইলেজটা ভালো পাওয়া যাবে।
হ্যাঁ, চোদ্দ মডেলের গাড়ি, আইডল স্টপ সহ মাইলেজ পাবে।
আচ্ছা, টয়োটা এলিয়ন।
জামে দেখা গেল যে আধা ঘন্টা বসে আছে, বাংলাদেশের সিগন্যালের কথা তো বলা যায় না, আধা ঘন্টা বসে আছে, তেল পড়বে না, কোনো কোনো তেল পড়বে না।
জি আচ্ছা,
যাই জামে বসে সব তেল মনে হয় পুড়ে ফেললাম, এটাতে পুড়বে না, ইঞ্জিন অটোমেটিক বন্ধ হয়ে যাবে, বাট এসি টেসি সব চলবে। দেখেন হিটপ্রুফ এখন পর্যন্ত অক্ষত, চোদ্দ মডেলের গাড়ি, হিটপ্রুফ হিটপ্রুফটা এখন পর্যন্ত অক্ষত। ইঞ্জিন, ফ্রন্ট মাসেল, অ্যাকচুয়েটার, সকেট জাবারের খুঁটি, গিয়ার সিভিটি অরিজিনালটা, মানে ওভারফ্রেশ, ওভারফ্রেশ।
দেখলেই পছন্দ হবে।
এই কারণে আমি বললাম যে যে এই মুহূর্তে একটা নতুন গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছে উনি খালি আমার এই গাড়িটা নিয়ে ইউজ করবে।
আচ্ছা, টয়োটা এলিয়ন মডেল হচ্ছে চোদ্দো।
হ্যাঁ, মডেল চোদ্দো, রেজিস্ট্রেশন উনিশ, সিসি পনেরোশো, all auto, engine, gear, glass, গাড়ির সব টোটালি অরিজিনাল অবস্থায় আছে এখন পর্যন্ত।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দামটা হচ্ছে বাবু ভাই চব্বিশ লক্ষ আশি হাজার টাকা।
চব্বিশ লক্ষ আশি হাজার।
হ্যাঁ, চব্বিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং, আসলে কিছুটা অনার করব।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা zero one nine one seven four nine zero one seven zero.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনিও ভালো থাকবেন।